প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা মাধ্যমিক ব্যাকরণে ফুল মার্ক পেতে চাও বা bakaron ভালোভাবে শিখে দক্ষতা সহ পরীক্ষা দিতে চাও, ঠিক তাদের জন্য আজকের এই ভিডিও। আমি এই ভিডিওতে জানাবো মাধ্যমিকে ব্যাকরণে তোমাদের সিলেবাস কতটুকু রয়েছে, মাধ্যমিক bakaron আয়ত্ত করার উপায় কি এবং ফুল মার্ক পাওয়ার মাস্টার প্ল্যান কি হবে। সুতরাং শিক্ষার্থীরা, যদি তোমরা bakaron বিষয়ে দক্ষ হয়ে উঠতে চাও, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমরা প্রথমে আলোচনা করব সিলেবাস নিয়ে, কারণ কোনো বিষয়ে ভালো নাম্বার পেতে হলে আগে সিলেবাস সম্পর্কে সম্যক সঙ্গত একটি ধারণা থাকা প্রয়োজন হয়। সেই জন্য সিলেবাস সম্পর্কে তোমাদের অতি অবশ্যই জানা দরকার। তোমাদের মাধ্যমিক ব্যাকরণে চারটি অধ্যায় আছে। প্রথম অধ্যায়ের নাম karok ও অকারক সম্পর্ক, দ্বিতীয় অধ্যায়ের নাম samas, তৃতীয় অধ্যায়ের নাম বাক্য আর চতুর্থ অধ্যায়ের নাম bachya। সুতরাং হাতে গোনা চারটি অধ্যায়, যেখানে সময় তোমাদের হাতে পুরো এক বছর। তো এই চারটি অধ্যায় তোমরা যদি রপ্ত করতে চাও, তাহলে কিন্তু দ্বিতীয় আরেকটি বিষয় তোমাদের জানতে হবে যে কিভাবে মাধ্যমিক bakaron তোমরা আয়ত্ত করবে, কিভাবে ব্যাকরণের ভয়কে জয় করবে, ব্যাকরণকে জয় করার কৌশল কি আছে। দেখো শিক্ষার্থীরা, তোমাদের সম্মুখে আমি তিনটি পয়েন্ট রাখবো। যদি এই তিনটি পয়েন্ট মাথার মধ্যে ভালোভাবে ঢুকিয়ে নিতে পারো, তাহলে কিন্তু ব্যাকরণে তুমি ফুল মার্ক পাবে। কি সেই তিনটি পয়েন্ট? প্রথম হচ্ছে, তুমি মধ্যমানের স্টুডেন্ট হও, ভালো মানের স্টুডেন্ট হও, আর একটু নিচু স্তরের স্টুডেন্ট হও, তুমি যে মানের স্টুডেন্ট হও না কেন, সর্বপ্রথম তোমার মধ্যে শেখার আগ্রহ এবং মানসিকতা থাকতে হবে। তুমি ব্যাকরণে নাইনে বা এইটে ভালো ছিলে কিনা সেটা বড় প্রশ্ন না, তুমি bakaron ভালো পারো কিনা সেটা বড় প্রশ্ন না। বড় প্রশ্ন তোমাকে শিখতে হবে, শেখার আগ্রহ থাকতে হবে। যদি শেখার আগ্রহ বা মানসিকতা থাকে, তাহলে আমি কথা দিচ্ছি তুমি কিন্তু bakaron শিখতে পারবে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে একজন ভালো গাইড দরকার, যে তোমাদেরকে bakaron সুন্দরভাবে গুছিয়ে শেখাবে। তোমাদের প্রশ্ন হলো, কোথা থেকে আমরা শিখব? স্কুল থেকে, টিউশন থেকে? প্রিয় শিক্ষার্থীরা, আমি বলছি, আমি এই চ্যানেলে তোমাদের bakaron শেখাবো।
একেবারে গোড়া থেকে চারটি অধ্যায় নাড়ি নক্ষত্র ধরে তোমাদের ব্যাকরণ শেখাবো এবং আমি আশাবাদী তুমি ব্যাকরণ শিখতে পারবে। তার জন্য তোমাকে কি করতে হবে, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের দেওয়া প্রত্যেক ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে, খাতাতে নোট করতে হবে। আর আমি যেমন যেমনভাবে নির্দেশ দেব সেই অনুযায়ী তোমাকে কাজ করতে হবে। যদি প্রয়োজন হয় আমি নোটস পিডিএফ আকারে দিয়ে দেব, কিন্তু নোটস পড়ার আগে আগে ব্যাকরণটা তোমাকে বুঝতে হবে, ভালো করে শিখতে হবে। আর তৃতীয় বিষয় হচ্ছে, তুমি যখন ক্লাসটি করবে ইউটিউব থেকে তখন অবশ্যই তোমাকে ফুল মনোযোগ সহিত ক্লাস করতে হবে। আমি কথা দিচ্ছি, তুমি যদি মনোযোগ দিয়ে ক্লাস করো, তুমি যে মানের যে কোয়ালিটির স্টুডেন্ট হও না কেন, অতি অবশ্যই তুমি বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই তিনটি বিষয় যদি তুমি মেনে চলো তাহলে কিন্তু তুমি ব্যাকরণকে অতি অনায়াসে আয়ত্ত করতে পারবে। এবার আসি পুরো নাম্বার তোমরা কিভাবে তার মাস্টার প্ল্যান নিয়ে আলোচনা। পুরো নাম্বার অবশ্যই তোমরা পেতে পারো। তো পুরো নাম্বার পাওয়ার আগে কিভাবে কোন প্যাটার্নে কোশ্চেন আসে সেটা একটু জানা প্রয়োজন। তোমাদের যে চারটি অধ্যায় আছে, এই চারটি অধ্যায় থেকে 4 4 করে নাম্বার থাকে, অর্থাৎ 4 4 16। আবার প্রত্যেকটি অধ্যায়ে যে 4 মার্ক থাকে, ওই 4 মার্কের মধ্যে 2 মার্ক লিখতে হবে লিখিত, আর 2 মার্ক নির্ণয়ধর্মী। অর্থাৎ 2 মার্কের প্রশ্নে তোমাকে এক কথায় উত্তর দিতে হবে কিংবা 20টি শব্দের মধ্যে উত্তর দিতে হবে, সংজ্ঞা টাইপের কোনো প্রশ্ন থাকবে। হয়তো জানতে চাইলো karok শব্দের ব্যুৎপত্তি কি বা samas শব্দের অর্থ কি। আবার জানতে চাইতে পারে শূন্য বিভক্তি কাকে বলে কিংবা শুধু বিভক্তি কাকে বলে কিংবা অব্যয়ীভাব samas কাকে বলে। এই ধরনের প্রশ্ন থাকবে, তোমাকে লিখে আনসার করতে হবে। আর দুটি প্রশ্ন কিভাবে থাকবে, নির্ণয়ধর্মী। দুটি সমস্ত পদ থাকবে, বলবে ব্যাস বাক্য বার করো, karok সমাস নির্ণয় করো, কিংবা দুটি বাক্য থাকবে, সেখান থেকে বলা থাকবে যে karok নির্ণয় করো। তাহলে দুটি তোমাকে লিখতে হবে আর দুটি তোমাকে নির্ণয় করতে হবে। এখন এই যে লিখিত বিষয় আছে, চারটি অধ্যায় থেকে মোটামুটিভাবে 300 থেকে 350 প্রশ্ন উত্তর তুমি যদি পড়ে নাও তাহলে কিন্তু তুমি সব কমন পেয়ে যাবে। অর্থাৎ 8টা প্রশ্ন 4টি অধ্যায় থেকে তুমি কমন পেয়ে যাবে। এখন শুধু যদি তুমি মুখস্থ করো তাহলে কিন্তু এই প্রশ্নের অ্যান্সার তোমার মনে থাকবে না, কয়েকদিন মনে থাকবে, কিছুক্ষণ মনে থাকবে। সেই জন্য কিন্তু আমি তোমাদের ধারাবাহিক ক্লাস দেব।
তোমরা যদি ক্লাসগুলো দেখো তাহলে প্রত্যেকটি বিষয় তুমি গোড়া থেকে জানতে পারবে এবং আমি আশা রাখছি তুমি 16 মার্কে 16 মার্ক পাবে। সুতরাং তোমাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে যদি তুমি সাবস্ক্রাইব না করে থাকো। তো শিক্ষার্থীরা, যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, এখনই সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের সঙ্গে থাকো। দেখো আমি যে কথা তোমাদেরকে দিচ্ছি আমি কতটা কথা রাখতে পারি আর তোমরা কতটা শিখতে পারো। এখন 3 থেকে 350 প্রশ্ন যদি তুমি পড়ে নাও, সেক্ষেত্রে একটি গড় হিসাব করলে তোমাকে মাসে 25 থেকে 30টি প্রশ্ন পড়তে হবে। তো মাসে 25 বা 30টি প্রশ্ন পড়া কি এমন কিছু? আমি তো তোমাদের শেখাবো, তোমরা একটু কষ্ট করে পড়ে নেবে, প্রয়োজনে আমি পিডিএফও দিয়ে দেব। তো এই যে মাসে 25 থেকে 30টি প্রশ্ন পড়তে হবে, অর্থাৎ তুমি যদি একদিন বসো 25 থেকে 30টি প্রশ্ন পড়া কমপ্লিট, একটু রিভিশন করো মাঝে মাঝে, তাহলে এইভাবে যদি 350 মতো প্রশ্ন তুমি পড়ে নাও তাহলে কিন্তু বুঝেছো এবং পড়ে রেখেছো, সুতরাং 8 কোনোভাবেই তোমার হাতের বাইরে যাবে না, 8 মার্ক তোমার হাতের নাগালের মধ্যে। বাকি থাকলো নির্ণয় ধর্মী, karok নির্ণয় কিংবা samas নির্ণয়, বাক্য পরিবর্তন, bachya পরিবর্তন, এটা আমি শেখাবো, আমি কথা দিচ্ছি, তোমরা আমার সঙ্গে থাকো। এবং শেখানোর পরে আমি কিন্তু নিয়মিত তোমাদের কাজও দেব, যে কোনো টেস্ট পেপার, প্রশ্ন বিচিত্রা খুলে বসবে, সমস্ত কিছু তুমি পারবে। karok শিখতে তোমার একদিন লাগবে, বাকিটা তোমাকে প্র্যাকটিস করতে হবে। বাক্য শিখতে একদিন লাগবে, বাকিটা প্র্যাকটিস করতে হবে। bachya শিখতে একদিন লাগবে, বাকিটা প্র্যাকটিস করতে হবে। আর samas টা একটু সময় লাগবে। এই চারটি অধ্যায় তোমাদের কাছে একেবারে জলের মতো হয়ে যাবে যদি তোমরা নিয়মিত একটু চর্চা করো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে মনে হয় বোঝাতে পেরেছি যে 8টি প্রশ্ন তোমাকে মুখস্থ করে তোমাকে জেনে সংজ্ঞাধর্মী বা এক কথায় উত্তরধর্মী প্রশ্ন লিখতে হবে, আর বাকি 8টি তোমাকে নির্ণয়ধর্মী প্র্যাকটিসের উপরে নির্ভর করবে। সুতরাং তোমরা যদি আমার পরামর্শ অনুযায়ী চলো তো আমি আশাবাদী তোমরা 16তে 16 নম্বর পাবে।